আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটের সাথে আছি আমি শারমিনারা ঝিনাইদহের আপডেট নিয়ে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সহযোগিতা করবেন আমাদেরকে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে আটই মে। তারই ধারাবাহিকতায় আজকে যে প্রতীক বরাদ্দ চলছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে আছে এখানে বিভিন্ন প্রার্থীরা যারা প্রতীক পেয়েছেন তাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে আছেন প্রার্থী সনজয় বিশ্বাস, ভাইস চেয়ারম্যান কালীগঞ্জ, টিউবওয়েল প্রতীক পেয়েছেন তিনি। আপনাদেরকে আমি অবগত করছি, দেখাচ্ছি টিউবওয়েল প্রতীক পেয়েছেন। আমরা কথা বলবো সঞ্জয় বিশ্বাসের সাথে, কেমন লাগছে তার এই প্রতীক পেয়ে এবং বিজয়ের কতটা আশাবাদী তিনি, এবং বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাদা, টিউবওয়েল প্রতীক পেয়ে কি আপনি সন্তুষ্ট?
আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, কালীগঞ্জবাসীর জন্য কিছু বলেন।
কালীগঞ্জ প্রথমে আমি জানাই, আমার কালীগঞ্জ উপজেলাবাসীকে আমার টিউবওয়েল মার্কা পেয়ে আমি খুব খুশি হয়েছি। তার জন্য আমি যারা মুসলমান ধর্মের লোক আছে তাদেরকে আমি সালাম জানাই, যারা সনাতন ধর্মের মানুষ আছে তাদেরকে আমি নমস্কার জানাই। আমি টিউবওয়েল প্রতীক পেয়েছি। আমি কালীগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে আমি নির্বাচিত করব। আমি আশা রাখি আমি কালীগঞ্জের এগারোটা ইউনিয়ন একটি পৌরসভা সহ প্রচুর ভোট পাবো এবং বিজয়ী হব। আমি বিজয়ী হয়ে কালীগঞ্জ উপজেলা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাব এবং উন্নয়নে ধারাবাহিক করব, এটা শতভাগ আমি আশা করি।
এর আগে কি কখনো নির্বাচন করেছেন?
না, এর আগে আমি নির্বাচন করি নাই, আমি নতুন প্রার্থী।
নতুন প্রার্থী। আচ্ছা, জনগণ কি নতুন প্রার্থীকে কেমন চাচ্ছে?
ও জনগণ একেবারে ইউনিয়ন ওয়ার্ড থেকে মানুষ হইচই লাগিয়েছে সঞ্জয় বাবুকে ভোট দেবো।
আচ্ছা,
হ্যাঁ, হিন্দু মানুষ তো কম দাঁড়ায়, সাহস কম, আমি একলা দাঁড়াইছি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ হইচই লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, ভোট দেওয়ার জন্য।
ভোট দেওয়ার জন্য। আচ্ছা, কবে আসবে সেই কাঙ্ক্ষিত দিন?
এই আগামী মাসের আট তারিখে, মে মাসের আট তারিখে আসবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল।
আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।
দর্শক, দাদা ছিলেন আমাদের সাথে সঞ্জয় দা, টিউবওয়েল প্রতীক পেয়েছেন তিনি এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন কালীগঞ্জবাসী তাকে ভোট দেওয়ার জন্য উৎসুক। আসলে নির্বাচনের আগেই যেন তারা ভোট দিতে পারলেই যেন তারা খুশি, তেমনই একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সবার জন্য শুভকামনা, সকলেই জয়লাভ করুক এবং আমাদের জনগণের জন্য কাজ করুক, দেশের জন্য কাজ করুক। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত রাখুক, স্মার্ট বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে সহযোগিতা করুক, এই আশা ব্যক্ত রেখে আমি শারমিনা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।